الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. সকলে আমার সাথে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف, ولا تنهرهما وقل لهما قولا كريما. واخفض لهما جناح الذل وقل رب ارحمهما كما ربياني صغيرا.
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত গুণগান সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে, যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজ মাগরিব বাদ থেকে শুরু করে মনোহরপুর আমতলী জামে মসজিদ উন্নয়ন কল্পে এই প্রথম বার্ষিক আজকের মহতী জলসার সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত সহসভাপতি, আজকের দূর দূরান্ত থেকে তাই আগত উপস্থিত আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ান, পিতৃতুল্য আমার সমবয়সী ভাই এবং বন্ধুরা, উপস্থিত পর্দার অন্তরালের মা এবং বোনেরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীম থেকে একটি আয়াতে কারিমা পাঠ করেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এর প্রেক্ষাপটে আমাকে আলোচনা করার তৌফিক দান করে, তাহলে সে সম্পর্কে আলোচনা করব। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা এখানে উপস্থিত হয়েছি বলেন তো দেখি কাকে খুশি করার জন্য? আমরা আরেকটু আওয়াজ দিয়ে বলি, কাকে খুশি করার জন্য? আল্লাহকে। আমরা যদি এখানে আল্লাহকে রাজি খুশি করার জন্য বসে থাকি, আল্লাহ যদি আমাদের প্রতি খুশি হয়ে যান, তাহলে শয়তান আমাদের প্রতি খুশি থাকবে না বেজার থাকবে?
এখন যদি আমরা শয়তানকে খুশি করি তাহলে আল্লাহ খুশি থাকবে না বেজার থাকবে? এখনো আমরা যারা প্যান্ডেলের বাহিরে অবস্থান করতেছি অথবা এদিক সেদিক ঘোরাফেরা করতেছি, তারা কি আল্লাহকে খুশি করছে না শয়তানকে খুশি করছে? আপনারা বলেন তো দেখি, তারা কাকে খুশি করছে? যদি তারা শয়তানকে খুশি করে থাকে তাদের আমলনামা কি জিরো না হিরো হবে? তাদের কি আমলনামায় জিরো বসবে না হিরো বসবে? এখন যদি আমরা প্রত্যেকটা কাজ এই দুনিয়াতে যা করি সব লিপিবদ্ধ হয়, দলিল হয়, ঠিক কিনা বলেন? আচ্ছা, ওটাও বাদ। এই যে দেখেন আজকে আমাদের সামনে রেকর্ডিং করা হচ্ছে এবং কি লাইভ দেওয়া হচ্ছে, লাইভের মাধ্যমে সরাসরি সারা বিশ্বে একবারে সম্প্রচার করা হচ্ছে, একবারে দেখতেছে। এই জ্ঞানটা কার? আচ্ছা, আপনাদের কি আমার কথা বুঝতে ভুল হচ্ছে, কষ্ট হচ্ছে? তাহলে একটু জবাব দিবেন। আমার কথার সাথে জবাব দিলে আমি বুঝবো আপনারা আমার কথা বুঝতেছেন, না হলে আমি বুঝবো আপনারা আমার কথা বুঝতে পারেন নাই। আর জবাব দিলে এর মাধ্যমে আমাদের ঘুমটা চলে যাবে, আর ঘুম চলে যাওয়া মানে কি শয়তান আমাদেরকে দুর্বৃত হওয়া। আচ্ছা, আমরা যদি শয়তানকে দূরে সরাতে চাই তাহলে আমাদের একটা কাজ করতে হয়। যেমন মনে করেন 313 জন বীর মুজাহিদ নিয়ে লক্ষ লক্ষ সৈন্যের বিরোধিতা করেছিল আমাদের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবীরা। তাহলে তাদের একটা স্লোগান কি ছিল? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কুরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে। মাশাআল্লাহ, তাহলে আপনারা বুঝতে পারেন। আচ্ছা, যদি আমরা এখানে বলি যে গান বাজনা যেখানে আমরা নাই সেখানে, হ্যাঁ, তাহলে দেখেন এটা আমাদের জ্ঞানে ধরেছে, আমাদের মাথায় কাজ করেছে। আমরা এখানে যারা এসেছি আমরা গান বাজনার প্রতি আজকে হারাম করে দিলাম। পরবর্তীতে আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ হারাম করার জন্য, কিন্তু আজকের জন্য কি আমাদের জন্য হারাম। আজকে আমরা শুনবো কার কথা? এটা কার কালাম? এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীম এর রচয়িতাকে মহান রব, মহান পালনকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি এ মহাগ্রন্থ আল কুরআনুল কারীম রচনা করেছেন। এই মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের নাম শুধু কুরআন কারীম নয়, এর নাম শিফা, এর নাম হুদা, এর নাম ফুরকান। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের অনেকগুলি নাম রেখে দিয়েছেন, বলেন সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা আরেকটা কাজ করি। আরেকটা কাজ হচ্ছে, যেমন আমার ভাই কতক্ষণ আগে বলেছিল যে ফাঁকা জায়গাগুলো বন্ধ করলে, যেমন মনে করেন আমরা বলি না যে একটু সুযোগ পেলেই শয়তানে পিন মারে, শয়তানে পিন মারে, তার মানে কি এই যে আমরা এখানে ফাঁকা জায়গাগুলো আছে এটার মাঝখানে শয়তানে পিন মারতে পারে, ঠিক কিনা বলেন? তা আমরা একটু সবাই দাঁড়িয়ে যাই, লিল্লাহে তাকবীর, একটু দাঁড়ান সবাই, লিল্লাহে তাকবীর। আমরা আবার ফাঁকা জায়গাগুলো পূর্ণ করে নেই, ফাঁকা যে জায়গাগুলো আছে এই জায়গাগুলো পূর্ণ করে নেই। এই যে এটা আমাদের জন্য দলিল হচ্ছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেন, মা ইয়ালফিযু মিন কাওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ এমন কোনো কথা বলে না, এমন কোনো কাজকর্ম করে না যেগুলো আমার ফেরেশতাগণ রেকর্ড করে না রাখে, যেগুলো আমার ফেরেশতাগণ লিপিবদ্ধ না করে রাখে। আমার ফেরেশতাগণ মানুষ যে কোনো কাজকর্ম করে না কেন, কেউ যেটা দেখেন না সেটা দেখেন কে বলেন? আপনারা জবাব দিবেন, কেউ যেটা দেখেন না সেটা দেখেন কে? কেউ যেটা বুঝেন না সেটা বুঝেন কে? কেউ যেটা জানেন না সেটা জানেন কে? আল্লাহ। তার মানে আমি অন্তঃকরণে কি লুকাচ্ছি এটা দেখলে আপনি যদি নাও বুঝি বুঝেন কে? আপনি আমি না দেখলেও দেখেন কে? আল্লাহ। তাহলে এই যে আজকে যারা এই মাহফিলের ভিতরে এসে অর্ধেক আলোচনা শুনে চলে যাচ্ছে, এটার সব কিছু দেখতেছেন কে? আল্লাহ। এখনও যারা চিন্তা করতেছে না, না আমি বাইরে একটু ঘোরার জন্য শরীরটা একটু অলসতা লাগছে, একটু অলসতা ছাড়িয়ে আবার এসে যাব, এটাও দেখেন আল্লাহ। আর যে চিন্তা করছে আরে বেটা একবার আসছি, কয়েকজনে দেখছে, জিজ্ঞেস করলে বলবো যে কালকে আসছিলাম। যত কিছু হোক না কেন, যত মনের ভিতরে যত চিন্তা আছে সব কিছু বুঝেন কে? আল্লাহ। আমার মায়েরা, আমার বোনেরা, আমার বাবাজিরা, একটু চিন্তা করে দেখুন, একটু লক্ষ্য করে দেখুন, এই যে আমার চক্ষুটা, এই চক্ষুটা যখন আমরা ঘুমিয়ে যাই আমাদের চক্ষুটা লেগে যায়, ঠিক কিনা বলেন? আমরা যখন রাতের বেলায় ঘুমাতে যাই, ঘুমিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের এই চক্ষু দুটি একবারে এরকম মুছে যায়। এই চক্ষুটা আবার যখন আমাদের ঘুম থেকে জাগ্রত হয়, সকাল উদ্দীর্ণ হওয়ার সাথে সাথে, অথবা যারা যারা পাঁচ ওয়াক্ত সলাতে আসি, যখন মুয়াজ্জিন সাহেব বলে আসসালাতু
মিনান নাওম।
যখন মুয়াজ্জিন সাহেব বলেন, ঘুম থেকে নামাজ ভালো, ঘুম থেকে নামাজ ভালো, এই কথা বলার সঙ্গে সঙ্গে যখন মুসল্লির কানের ভিতরে আওয়াজটা চলে যায়, আওয়াজটা চলে যাওয়ার সঙ্গে সঙ্গে সে ঘুম বাদ দেয়, এমনকি ঘুমটা চলে যায়। ঘুম চলে যাওয়ার পর তার চোখটা আবার এরকম জাগ্রত হয়ে যায়, ঠিক কিনা বলেন? একটা মানুষ আমরা যখন ঘুমিয়ে যাই, ঘুম থেকে জাগ্রত হওয়ার পর আমাদের এই চক্ষুগুলা আবার সচল হয়ে যায়, আবার চলাফেরা করে, আবার এইভাবে করে আমাদের চোখে আবার সব কিছু দেখতে পায়। আমার মায়েরা, আমার বাবাজিরা লক্ষ্য করে দেখুন, এই যে চক্ষুখানা আপনি আমি একবার মুছে নিলাম, আবার খুলেও নিতে পারবো, কিন্তু যেই দিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আপনার কাছে আমার কাছে আসবে, ওই মালাকুল মউত যখন আপনার আমার রুহটাকে, আপনার আমার প্রাণ পাখিটাকে নিয়ে যাবে, ওই দিন যখন চক্ষুটা একবারে এইরকম মুছে যাবে, ওই দিন যদি হাজারো কষ্ট করে হাজারো বার চেষ্টা করি, আপনি আমি কেন, তামাম পৃথিবীর ডাক্তার কবিরাজ সকল মানুষ একত্রিত হলেও ওই চোখ আর খোলা যাবে না, ঠিক কিনা বলেন? পারবেন? কারো দ্বারা সম্ভব হবে? কেউ বুঝতে পারবে? কারো দ্বারা সম্ভব নয়। এত কিছুর পরেও একটু লক্ষ্য করে দেখুন, এই যে চক্ষুখানা সামান্য একটা চক্ষের বিষয়, আপনি আমি আর নড়াচড়া করতে পারবো না। এই যে চক্ষুখানা আপনার আপনার পাপড়িটা নাড়াচাড়া করতেছে, এভাবে নাড়াচাড়া করে, এভাবে প্রত্যেকবার নাড়াচাড়া করতেছে, কিন্তু মালাকুল মউত যখন আপনার আমার রুহটা, প্রাণ পাখিটা নিয়ে যাবেন, তখন আপনার চক্ষু আপনার এরকম নাড়াচাড়া করবে না। শুধু তাই নয়, এই যে আজকে আমার হাতখানা এই নড়াচড়া করতেছি, এইরকম পাখানা নড়াচড়া করতেছি, ঠোঁট নড়াচড়া করতেছি, চক্ষু নড়াচড়া করি, এগুলো কার নিয়ামত বলেন? এগুলো কে দিয়েছেন? এই নিয়ামতগুলো আল্লাহ রাব্বুল আলামিন দিলেন। আবার বলেন,
আলাম নাজআল লাহু আইনাইন
ওয়া লিসানান
ওয়া শাফাতাইন।
আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ও পৃথিবীর মানুষেরা শুনো, আলাম নাজআল লাহু আইনাইন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কি তোমাকে দুটি চক্ষু দেই নাই? এই চক্ষুখানা দিয়া এই তামাম পৃথিবীটা তুমি দেখো, ঠিক কিনা বলেন? বাবাকে দেখতে পাও, মাকে দেখতে পাও, এমনকি তোমার সুন্দরী স্ত্রীকে দেখতে পাও, এমনকি আমার যুবক ভাইয়েরা যারা আমাদের প্রেমিকাকে দেখার জন্য বলে, জান তোমাকে অন্তরটা ভরে দেখতে চাই, আমার চক্ষু ভরে তোমাকে সারা জীবন দেখতে চাই, এইরকমভাবে চিন্তা ভাবনা করে, ঠিক কিনা বলেন? কিন্তু যেই চক্ষু মহান রব, মহান পালন কর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিল, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই চোখ দিয়ে অবস্থা নারীকে দেখার জন্য দেয় নাই, ওই নারীকে দেখার জন্য দেয় নাই, দিয়েছে তোমার মাকে দেখার জন্য, দিয়েছে তোমাকে বাবাকে দেখার জন্য, তোমার পরিবার পরিজনকে দেখার জন্য। শুধু এই জন্যই দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার ভিতরে তোমার চক্ষুখানা দিলাম, আমি একটা মহাগ্রন্থ আল কুরআনুল কারীম দিলাম। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়া এবং আখেরাতের মধ্যে যা প্রয়োজন দুনিয়াতে মানলেন আখেরাতে পাবেন, দুনিয়াতেও পাবে, সেটা হচ্ছে মহাগ্রন্থ আল কুরআনুল কারীম। এই কুরআনুল কারীম পড়ার জন্য, দেখে দেখে পড়ার জন্য আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুটিখানা চক্ষু দান করলাম। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আলাম নাজআল লাহু আইনাইন ওয়া লিসানাও ওয়া শাফাতাইন। লিসান মানে জিহ্বা। আল্লাহ রাব্বুল আলামিন শুধু বললেন এটুকুই নয়, এই যে লিসান জিহ্বা দিলাম, এই জিহ্বা দ্বারা তুমি কি করবে? জিহ্বা দ্বারা তুমি এই দুনিয়ার ভিতরে তোমার মাকে মা বলে ডাকবে, বাবাকে বাবা বলে ডাকবে, সন্তানকে সন্তানের মতো সন্তানের জায়গায় রাখবে, সন্তানকে আহ্বান করবে, ডাকবে। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জন্য দিলেন নাই। আবার দেখেন, এই জিহ্বা দিয়ে আমরা কত কিছু বলি, এই জিহ্বার মাধ্যমে আপনার আমার জান্নাত এবং জাহান্নাম। জিহ্বা দিয়ে কথা বলতেছি, এই কথা যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য বলে থাকি, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে জান্নাত দিয়ে দিবেন। আবার এই লিসান দ্বারা, জিহ্বা দ্বারা যদি খারাপ কথা বলে থাকি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে জাহান্নামে দিবেন, ঠিক কিনা বলেন? এই লিসান দ্বারা, এই লিসান এমন এক জিনিস, এই লিসান না থাকলে, জিহ্বাটা না থাকলে আপনি জিহ্বা দিয়ে কথা বলতে পারবেন না। আবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন মানব জাতি দান করেছেন যে মানব জাতিকে সব দিয়েছেন, কিন্তু এই জিহ্বার দ্বারা যে শক্তিটা, কথার মাধ্যমটা আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেটা দান করে নাই, ঠিক কিনা বলেন? এবার লক্ষ্য করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন,
আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান।
এবার লক্ষ্য করে দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বললেন আর রহমান, দয়াময় আল্লাহ। কিময় আল্লাহ? দয়াময় আল্লাহ। আর রহমান আল্লামাল কুরআন, তিনি মানব জাতিকে শিক্ষা দিয়েছে কুরআন। আবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন,
খালাকাল ইনসান
মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক। তাহলে এই মানব জাতিকে সৃষ্টি করেছেন কে? আল্লাহ। এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করলেন। এই যে আপনার আমার বডি একটা টাকচার দিলেন, এই বডিটা, এই টাকচারটা দিয়েছেন। একটা বোবা, আপনাদের এলাকায় বোবা আছে কিনা দেখেন তো, বোবা আছে না? আমাদের এলাকায় আছে, আমি যেই সমাজে চাকরি করি এই সমাজে আছে। তার এত সুন্দর আকার আকৃতি, এত কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছে তাকে। এ খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান, এই কথা বলার বাপ শক্তি তাকে দান করেন নাই, এই জন্য সে কথা বলতে পারে না। এই কথা বলার শক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দান নাই। তাহলে যেই মহান রব, যেই মহান স্রষ্টা, যেই মহান পালনকর্তা আপনাকে আমাকে আল্লামাহুল বায়ান, কথা বলার বাপ শিখিয়ে দিলেন, এই বায়ান দ্বারা, এই জবান দ্বারা কাকে ডাকতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। এই লিসান, এই জিহ্বা, এই জিহ্বা যদি আপনার আমার আছে, এই জিহ্বা দ্বারা মানুষ যখন খাবার খায়, এই জিহ্বার ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরকম একটা লালা সৃষ্টি করে দেন। ওই লালাটা একটা ঝুলের মতো হয়, ওই ঝুলটা এরকমভাবে খাওয়ার সাথে সাথে এটা তার পেটের ভিতরে নাড়ির সাথে ঢুকে এটাকে যেরকমভাবে খাবারটা হজম করে, এই যে ভিতর থেকে একটা থুতুর মতো বাহির হয়, এটা যদি সব সময় বাহির হতো, কথা বলার সময় বাহির হতো, তাহলে একজন আরেকজনের সাথে কথা বললে এই থুতুটা বের হয়ে যেত। তাহলে দয়াময় আল্লাহ ঠিক কিনা বলেন? দয়াময় আল্লাহ তিনি বললেন আর রহমান, আমি দয়াময় আল্লাহ, আমি রহম করেছি, দয়া করেছি। আল্লামাল কুরআন, আবার বলতেছেন খলাকাল ইনসান, মানুষ সৃষ্টি করেছি আমি আল্লাহ পাক। এই মানুষের কি প্রয়োজন, কিভাবে চলাফেরা করবে? আচ্ছা লক্ষ্য করে দেখুন তো, আমার বোন, আপনার মেয়ে, আপনার বোন, আপনার একটা সুন্দরী বোন আছে, একটা ছেলে আপনার বোনকে অফার দিয়েছে, ছেলেটা বোবা, লক্ষ লক্ষ টাকা তার হাতে আছে। এখন আপনি চিন্তা করবেন, আরে বেটা লক্ষ লক্ষ টাকা আছে, কিন্তু আমার মেয়ে তো রাতের বেলায় স্বামীর সাথে একটা কথা বলতে পারবে না, বা সুখ দুঃখের কোনো কথা বলতে পারবে না, আমার যে মনের ভাবটা, আমার মেয়ের যে কষ্টটা, সেটা সে প্রকাশ করতে পারবে না। না, আমি আমার মেয়েকে বিয়ে দিব না। তার সব আছে, টাকা আছে, ধন দৌলত আছে, তার যে শারীরিক গঠন কোনো দিক থেকে কমতি নেই, শুধু একটা নেই, সেটা হচ্ছে জবান। এই জবান না থাকার কারণে আপনি তাকে এতটুকু তুচ্ছ মনে করতেছেন। এই জবানটা দিয়েছেন কে বলেন? আল্লাহ। তাহলে এই যে আপনার আমার জবানটা দিয়েছেন, এই জবান দিয়ে কি মানুষকে ভালোবাসার জন্য আহ্বান করা? শুধু এটার জন্যেই আপনি মানুষকে ভালোবাসবেন, এটা আমি না করতেছি না। আবার বলবেন হুজুর তো মানুষকে ভালোবাসার কথা না করতেছে না।
এই জবান দিয়ে আপনি মানুষকে রাজি খুশি করতে পারেন, তাহলে যে জবান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দান করলো, সেই মহান রবকে, সেই মহান পালনকর্তাকে, সেই স্রষ্টাকে কেন আপনি খুশি করতে পারবেন না? ঠিক কিনা বলেন? তাকে খুশি করতে হবে কিনা? তাকে যদি খুশি করতে হয় তাহলে কি করতে হবে আপনাকে আমাকে? যখন মুয়াজ্জিন সাহেব ফজরের সালাতের আগে আগে মাইকের ভিতরে ঘোষণা করে দিল, হাইয়া আলাস সালাহ, যখন মুয়াজ্জিন সাহেব বলল হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো। কিসের জন্য? নামাজের জন্য। এটা কি মুয়াজ্জিনের বাপের কথা বলতেছে? আমি ইমাম, আমি আমার বাপের কথা বলি? আপনাদের এই যে আজকে আমাকে টেজের ভিতরে আনছেন, আমি কি এগুলো আমার বাপের কথা বলতেছি না আমার কথা বলতেছি? কার কথা? আল্লাহ এবং আল্লাহর রাসূলের কথা, ঠিক কিনা বলেন? তাহলে মুয়াজ্জিন সাহেবকে হুকুম দিয়েছেন আল্লাহর রাসূল জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত বিলালকে বলেন, বিলাল তুমি মানুষদেরকে আহ্বান করো। কিভাবে? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এভাবে বলল আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ সবচাইতে বড়। এভাবে মুয়াজ্জিন সাহেবকে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুকুম দিলেন হযরত বিলালকে। এরপরে বললেন পর্যায়ক্রমে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, একের পর এক বলতেছে। যখন মুয়াজ্জিন সাহেব বলল হাইয়া আলাস সালাহ, নামাজের জন্য এসো, এখানে আপনার আমার প্রশ্ন আসতে পারে, আচ্ছা মুয়াজ্জিন সাহেব বলল নামাজে আসো, আচ্ছা নামাজে গেলে আমাদের কি হবে? আমাদের প্রশ্ন জাগে না, আমরা বলি না আরে বেটা তুই যে আমার এই কথা কইলে এই কাজে যামো, এই কাজে গেলে আমার লাভ কি, আমরা বলি না? আমরা যুবক ভাইয়েরা যদি বলে এই আজকে অমুক জায়গায় যেতে হবে, কিরে একটা প্রোগ্রাম আছে, কিসের প্রোগ্রাম? আরে আগে আয়, ও না না করলে যাবো না, আগে বল গেলে কি হবে? আরে গেলে এমন এক জিনিস দেখা যাবে যেগুলো শুধু আশপুষ থেকে যায় কিন্তু দেখতে পারি না, এবার গেলে দেখতে পারবো, আরে এরকম জিনিস রয়েছে, আচ্ছা যা দেখা যায় কি করা যায়। তখন ওই যুবকরা একত্রিতভাবে চলে যা আজকে দেখে আসবো। যায়া দেখে এত সুন্দর আকার আকৃতির পাখি ওইখানে রয়েছে, বা দেখা গেল বিভিন্ন প্রযুক্তির মাছ আইটেম, বিভিন্ন আইটেম ওইখানে রয়েছে। যেমন আমরা স্বপ্নপুরী দেখতে গেলে দেখা যায় স্বপ্নের মতো। আমরা বলি না যে ভাই যে আমরা এবার স্বপ্নপুরী যাব। এখন একজনে প্রশ্ন করে, এই স্বপ্নপুরী কি আছে রে? আরে বেটা স্বপ্নপুরী গেলে স্বপ্নের মতো দেখা যায়, যা এবার যাবো ইনশাআল্লাহ, বলি না? তো এখন